মীরসরাইয়ে অস্ত্রের মুখে জিম্মি করে ভয়াবহ ডাকাতি। বিস্তারিত দেখুন প্রতিনিধি বাচ্চু পাটোয়ারি কমলের পাঠানো তথ্য ও ভিডিওতে। চট্টগ্রামে মীরসরাই উপজেলার বারো নং খৈয়াছড়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে মাছিমা রতালুক এলাকার সাবেক সেনা সদস্য আবু সুফিয়ানের বাড়িতে অস্ত্রের মুখে জিম্মি করে সংঘবদ্ধ ডাকাতি সংঘটিত হয়েছে। ঘটনাটি ঘটে গতকাল বৃহস্পতিবার গভীর রাতে প্রায় আড়াইটার দিকে। স্থানীয় সূত্র ও পরিবার জানায়, গভীর রাতে হঠাৎ মুখোশধারী আট দশ জনের একটি ডাকাত দল বাড়ির প্রধান দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। প্রবেশের পর তারা পরিবারের নারী, পুরুষ সহ শিশুদের অস্ত্র ঠেকিয়ে জিম্মি করে ফেলে। এ সময় ডাকাতরা সবাইকে বেঁধে ফেলে এবং ধারালো অস্ত্রে ভয় দেখিয়ে বেধড়ক মারধর করে। ঘরের বিভিন্ন আলমারি ও বাক্স ভেঙে তছনছ করে ডাকাত দল প্রায় দশ ভরি স্বর্ণালঙ্কার, নগদ পঞ্চাশ হাজার টাকা, মোবাইল ফোন সহ মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায়। ঘটনায় আবু সুফিয়ানের পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন এবং কয়েকজন আহত হন বলে জানা গেছে। খবর পেয়ে রাতেই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। মীরসরাই থানার কর্মকর্তারা জানান, এটি পরিকল্পিত ডাকাতি হতে পারে। জড়িত ব্যক্তিদের শনাক্তে আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও তথ্য যাচাই করা হচ্ছে। দ্রুতই ডাকাত চক্রকে আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন তারা। এ ঘটনায় এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা রাতে নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন।